শুক্রবার গোপন সংবাদের ভিত্তিতে আগরতলা জিআরপি থানার পুলিশ, আরপিএফ ও গোয়েন্দা বিভাগ যৌথভাবে অভিযান চালিয়ে আগরতলা রেল স্টেশন থেকে দুইজন বাংলাদেশি ও চারজন ভারতীয় নাগরিককে গ্রেপ্তার করে। শনিবার জিআরপি থানার ওসি তাপস দাস জানান, ওনাদের নিকট গোপন সংবাদ ছিল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে করে দুইজন বাংলাদেশি ও চারজন ভারতীয় নাগরিক আগরতলা রেল স্টেশনে আসছে। সেই সংবাদের উপর ভিত্তি করে আগরতলা জিআরপি থানার পুলিশ, আরপিএফ ও গোয়েন্দা বিভাগের কর্মীরা আগরতলা রেল স্টেশনে ওত পেতে বসে। তখন জিআরপি থানার পুলিশ কর্মীরা লক্ষ্য করে একজন মহিলা ও পাঁচজন পুরুষ দ্রুত গতিতে আগরতলা রেল স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছে। জিআরপি থানার পুলিশ কর্মীদের সন্দেহ হয়, সাথে সাথে তাদেরকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হয়। তারপর তারা স্বীকার করে বাংলাদেশি।
খবর পেলাম, আমরা জিআরপি থানা এবং আরপিএফ থানা এবং আমাদের যে গোয়েন্দা দপ্তর আছে, আমরা সব মিলিয়ে আমরা সব প্ল্যাটফর্মে এবং যা এক্সিট এবং এন্ট্রি পয়েন্টগুলো আছে, আমরা সব জায়গাতে মানে চেকিংয়ে বসে যাই। তারপর যেইমাত্র কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেনটা আসলো, তো আমরা দেখলাম এখানে একজন জেন্টস এবং একজন লেডিস, সঙ্গে আরও চারজন আছে, মানে টোটাল ছজন। তারা খুব স্পিডে মেইন গেটের দিকে যাচ্ছিল, মানে এক্সিট হওয়ার জন্য। তো তাদের গতিবিধি দেখে আমাদের সন্দেহ হয়। তারপর আমরা তাদেরকে আটক করি। আটক করে জিজ্ঞাসাবাদ করলে তারা একে একে বলে যে দুজন এখানে বাংলাদেশি আছেন এবং চারজন তাদের বাড়ি এখানেই। তো তারপর আমরা আমাদের থানাতে নিয়ে আসি এবং একটা কেস আমরা নেই, মামলা নেই। তো এই মামলাতে তাদের ছয়জনকে অ্যারেস্ট করা হয়েছে। তো তাদের নাম জিজ্ঞেস করলে বলে, যারা বাংলাদেশে যিনি লেডিস আছেন উনি বলছেন উনির নাম শ্রীমতী রূপসী রানী মজুমদার, উনার কুমিল্লা ডিস্ট্রিক্টে বাড়ি। আর যিনি পুরুষ লোক জেন্টস ছিলেন ওনার নাম শাকলচন্দ্র বৈদ্য, ওনারও চাঁদপুর ডিস্ট্রিক্ট, বাংলাদেশ বাড়ি। ওনার সম্পর্কে বলছে স্বামী স্ত্রী এবং ওনার সঙ্গে তাদের একটা বাচ্চাও আছে। তো আর যারা চারজন সঙ্গে ছিল তাদের নাম হলো শ্রী লক্ষ্মণ সরকার, তারপরে আছে দ্বিজন নম দাস, তারপরে আছে সঞ্জিত সাহা এবং সুমন দে। ওনাদের বাড়ি প্রত্যেকেরই সাউথ জয়নগর, যা আমাদের এডিনগর থানার অন্তর্গত। তো আমরা আজকে তাদেরকে মহামান্য আদালতে প্রেরণ করছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.